আহা গো, কি তাজা তাজা মাছ দেখছেন আপনারা? বরিশালের মাইয়ারা বলে সবচেয়ে সুন্দর, সুন্দর হবে না কেন দিহি, কি তাজা তাজা মাছ খায়। তাহলে এই তাজা তাজা মাছ খাইলে স্কিন তো সুন্দর থাকবে, কি কন আপনারা? যাই হোক, মুই কিন্তু কালা, মুই কিন্তু বরিশালের মাইয়া, হের পরও কিন্তু মুই কালা, যা কোনো দুঃখ নাই তাতে। বরিশালের মাইয়ারা সবাই সুন্দর হোক, মুই কালা থাই, হেতেও কোনো দুঃখ নাই। যাই হোক, মাছগুলার দর করতেছি কিভাবে মাছগুলো আসলে একটু দরাদরি করে না নিলে হয়, এই যুগে একটু চালাক চতুর না হইলে হয় কন দিহি আপনারা। ছেলে খাইতে চাইছে, আর এই পাবদা মাছটা মুই তো সবচেয়ে বেশি পছন্দ করি। এরপর দেখেন এই পিরোজপুরের মাছ বাজারটা দেখেন কি সুন্দর চকমক করতেছে, যেমন মাছ সুন্দর, মাছগুলো সব তাজা তাজা, হেমন পিরোজপুর বাজারটাই মনে হয় যেন সব তাজাই ফুটটা উঠছে। যাই হোক, কইতে পারেন খালি পিরোজপুর আপনার মাছ বাজার দেখেন কেন, পিরোজপুর বাজার দেখেন কেন? আসলে মুই একটা কথা কি, মুই সবসময় এই পিরোজপুর বাজার দিয়ে মাছ কেনাকাটা করি, এখানে সবচেয়ে সবচেয়ে ভালো কিছু পাই। এই দেখেন একদম মন নাহান কাল্লা কাল্লা শিং মাছ, হিং মাছ, হিং মাছ, মন নাহান একদম কাল্লা কাল্লা। যাই হোক, এই যে এখন এই যে তাজা তাজা যে মাছগুলা কন, এগুলা যদি খায়, এই যে দেন কি সুন্দরভাবে কথা কইতেছে, মরে কইতেছে মামুনি তুমি এগুলা লইয়ে যাও, এগুলা খাইতে কিন্তু অনেক মজা। হ্যাঁ, মুই কই মুই তো গ্রামের মাইয়া, মুই তো ভালো খাই এগুলা, আর মুই কেমন মজা তো মুই জানি। এরপরে একবারে মুই চলে আইছি কাঁচা বাজারে। যাই হোক, কাঁচা কাঁচা কিছু টাটকা টাটকা সবজি তো নিতে হবে। দেন তো সবই কাঁচা কাঁচা, একদম টাটকা টাটকা সব সবজি, একদম তাজা তরতাজা। এইটা হইলো মগো হ্যাঁ কাঁচা বাজার, পিরোজপুরের কাঁচা বাজার আর কি। এই যে দেখেন সব একদম চকমক করতেছে, সব কিন্তু টাটকা, মানে ক্ষেত থেকেই তুললে আনা। যাই হোক, চাষিও বাজার করে লইয়া একদম কষ্ট হইয়া যাইতে আছে, আর মুই বাজার করতে আছি। তবে মোর বাজার করার লগে কিন্তু মোর এক পোলা আছে, সেই পোলাকে মোর এখন বাজারগুলো এই যে টানে, মোর আগে মোর নিজের টানা লাগতে, আর এখন মোর পোলাগাই টানে। মোর পোলাগের জন্য সবাই কিন্তু একটু দোয়া করবেন। আর ভবিষ্যতে মোর বাজারই করা লাগবে না। এখন আগে তো বাজার টানতাম, বাজার করে করে এখন সেই ধাপটা পার হইয়া গেছে, মোর টানা লাগে না, এখন পোলাই টানে। এরপরে এলে পোলাই বাজার করবে, মোর বাজারে করা লাগবে না। যাই হোক, দিন দিন সব কিছু পরিবর্তন হবে। এই কিন্তু ওই মাছ বাজার, আর এইখানে হলো সবজি বাজার। মাশাল্লাহ, মগো পিরোজপুরে কিন্তু সব তরতাজা পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এই যে বাজার করা শেষ, মোরা এই ব্যাগের মধ্যে ঢুকাইতে আসি। এরপরে বাজার করা শেষ হইলে দুইজনে একদম গুটি গুটি পায়ে সামনের দিকে হাঁটি হাঁটি করতে করতে চলতে থাকবো। এই যে মোরা একবারে চলে যাইতে আসি, বাজার করা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মগো ফুল ভিডিওর লগে থাকবেন যে মোরা কি কি আমনেগো দেখাই আর কি কি কথা কই। অবশ্যই কোনো কথার মাঝে যদি ভুল কইয়ে থাই মোরে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, মোরা কিন্তু মোর ছেলে ওই সামনে যাইতেছে, মোর পোলাক গায়ে আর কি বাজার লইয়া, আর মুই হইলাম পিছনে আছি, ক্যামেরা ধরে রইছি।
করা শেষ, বাজার করা শেষ, এখন হলো বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সবাই দোয়া করবেন কিন্তু।
ফি আমানিল্লাহ। এই যে পিরোজপুর স্ট্যান্ডে আছি, রওনা হলাম, দেখতে থাকেন। মুখামুখি এই যে দেখো কি জ্বালা, চলতে গেলে আসলে রাস্তায় অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। তো ফি আমানিল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখেই চলতে হবে, কিন্তু বিপদ আসবে পথে চলতে গেলে, কিন্তু থেমে থাকা যাবে না আর কি। যাই হোক, সাথে থাকেন, বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, দেখতে থাকেন কি আছে আমাদের পিরোজপুর। তো আমাদের পিরোজপুর কিন্তু আমাদের স্বপ্নের পিরোজপুর, আসবেন সবাই বেড়াতে। চলতে চলতে আর কি, যখন আমি আপনাদের একটা এই কথা বলি, যখন আমি মানে গাড়ি চালাতাম না, তখন আসলে এই রোডের এত সমস্যা বুঝতে পারতাম না, কারণ আমি তো আর গাড়ি চালাতাম না, তো সমস্যাগুলো কখনো বুঝতে পারি না এইভাবে। কিন্তু এখন যখন আমি নিজেই চালাচ্ছি, তখন অনেক সমস্যা আমার চোখের সামনে পড়ে। যেমন দেখা যায় অনেক সময় গাড়ি নিয়ে যাচ্ছি, মানুষগুলো মনে হয় যেন মানে আমি সরবো না, কিন্তু রাস্তা থেকে গাড়ি সরে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। এই যে এই জিনিসগুলো আসলে আমি তো তখন নর্মালি ছিলাম, আমি বুঝতে পারিনি এই জিনিসগুলো, তবে এখন এই জিনিসগুলো আমার চোখে চোখে পড়ে। তারপর দেখা যায় আরেকটা জিনিস, আপনি আমি সব সকল ড্রাইভারদের, যারা যারা কোনো ড্রাইভার যদি আহ, আমার ভিডিওটা তারা চোখের সামনে পড়ে থাকে, তবে আমি সকল ড্রাইভারের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সেটা হলো যে এই যে দেখা যায় যে আমরা মোড়ে মোড়ে অনেকেই আছে হরেন বাজাই না। কেন বাজাই না ভাই? মানে এই হরেনটা দিতে আমাদের কি এমন সমস্যা হয় যে আমরা হরেন দিতে পারি না? মানে দেখা যায় আমি মোড়ে দেখতেছি না, হয়তো আপনি ভদ্রভাবে চালাচ্ছেন, কিন্তু অন্যজন মানে একটু রং চালাইতেছে, তো আপনি যদি হরেন দেন দেখা যায় উনিও সতর্ক হলো আর আপনিও একটু সেফ থাকলেন। আপনার দোষ নাই, অন্যজনের দোষ হতেই পারে, স্বাভাবিক। রোডে চলতে গেলে আপনার আপনার একা নিজের দায়ী অ্যাক্সিডেন্ট হবে সেটা কিন্তু না, অন্য আরেকজনের দায়ী আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আমার হরেনটা দিতে কি সমস্যা বলেন? হরেন দিতে তো কোনো সমস্যা নাই। যাই হোক, মূল কথা হলো এই যে বললাম যে হরেন, হরেনের বিষয় নিয়ে কথা বললাম, এই যে একটা হরেন, এটা সমস্যা কি ভাই বাজালে? মানে সব জায়গায় বাজানো যাবে না, তবে আমি মনে করি মোড়ে মোড়ে একটা সংকেত দেওয়া উচিত। আমি একটা মোড়ে হরেন দিলাম, অপর পাশ থেকে যদি কেউ থাকে উনি যদি হরেন দেয়, তাহলে দুইজন কিন্তু আমরা সতর্ক হয়ে গেলাম। এই জিনিসগুলো হয়তো আমি আগে বুঝতাম না, তবে ইনশাল্লাহ এখন এগুলো মেনে চলি। এবং আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা যারা গাড়ি চালান তো সবাই এই জিনিসগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন।
সবার কাছে আমার একটা আবদার আর কি, কারণ বিপদ কিন্তু বলে বলে কয়ে আসে না, বিপদ না বলেই চলে আসে। তো যার নসিবে যেটা আছে, তবে এটা বলতে পারেন হ্যাঁ যে বিপদ আসলে এটা ধরে রাখা যায় না, তারপরও কিন্তু দেখা যায় সতর্ক থাকলে ওই মনের দুঃখটা থাকে না যে হয়তো বা আমি সতর্ক যদি থাকতাম তাহলে আজকে এটা হতো না। আসলে প্রচুর ঠান্ডা, আমি ঠান্ডার মধ্যে কথা বলতে পারতেছি না, মনে হচ্ছে যেন হ্যাঁ কণ্ঠ কাঁপা কাঁপা আসতেছে এরকম। গাড়ি চালাচ্ছি আর কথা বলতেছি, তাই কণ্ঠটা কেমন হয়ে যাচ্ছে। যাই হোক, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষেরই তো ভুল হয়। হ্যাঁ, তো আমারই বাজার করতে হয়, তো আমাদের পিরোজপুর শহর থেকে আমি সবসময় বাজার করি, কারণ পিরোজপুর বাজারে এখানে কিন্তু তাজা তাজা সাগর থেকে আনা মাছগুলো পাওয়া যায়। আর সামনে আছে কিন্তু পাড়ের হাট, পাড়ের হাটে কখনো বাজার করা হয়নি, তবে পিরোজপুর থেকে করার চেষ্টা করি। যাই, এই যে পাড়ের হাট কিন্তু পৌঁছে গেছি। আসলে ফুল রাস্তা তো ভিডিও করা সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি পাড়ের হাট পৌঁছে গেছি। এখানে কিন্তু অনেক মাছ পাওয়া যায়, তবে এখান থেকে মাছ একবার আমি কিনেছিলাম, এরকম মাছ ভালোভাবে কেনা হয় না, বেশিরভাগই পিরোজপুর বাজার থেকেই কেনা হয়। আর এটা হলো এই পাড়েরহাট মোড়। যারা যারা পাড়েরহাট আছেন অবশ্যই আমার ভিডিওটা সামনে পড়লে অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন যে পাড়েরহাটের, আর কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবার জেলার নাম অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, এখানে আজকে শেষ করে দিলাম ভিডিওটা, কারণ ভিডিওটা চাচ্ছি না লং করার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কোনো একটা ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ সবাই, কারণ নিঃশ্বাসে তো কোনো বিশ্বাস নেই, যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।